পবিত্র ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ঝিনাইদহের মর্নিং বেল চিলড্রেন একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা।
بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو
প্রতিষ্ঠানটির পরিচালক জনাব শাহিনুর আলম লিটন প্রতিযোগিতার উদ্বোধন করেন। এরপর একে একে প্রতিযোগী শিক্ষার্থীরা অংশ নেন কোরআন তেলাওয়াতে। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকবৃন্দরা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন পরিচালক শাহিনুর আলম লিটন। তিনি বলেন, শিক্ষার্থীদের মাঝে ধর্মীয় মূল্যবোধ গড়ে তুলতেই প্রতি বছর বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় ইদে মিলাদুন্নবী উপলক্ষে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
একাডেমির পক্ষ থেকে আমরা প্রতি বছর শিক্ষার্থীদের মধ্যে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও মর্নিং বেল চিলড্রেন একাডেমির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে ধর্মীয় মূল্যবোধে গড়ে তোলার জন্য এখানে নিয়মিত আরবি ক্লাস নিয়ে থাকি। আমাদের একজন আরবি প্রশিক্ষক আছেন।
মর্নিং বেল চিলড্রেন একাডেমির ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত হয়ে প্রজন্ম গড়ে ওঠার প্রত্যাশায় প্রতি বছরের মতো এবারের আয়োজনও সকলের প্রশংসা কুড়িয়েছে।